যখন স্বৈরাচার শাসক পতন ঘটেছে তখন তোমরা কি করেছো? বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি করেছো। তোমরা বিএমপি আওয়ামিলীগ একই পাখির দুই ডানা। যদিও বা রাজনৈতিক কোনো কথা, রাজনৈতিক বিষয় নিয়ে কোনো ভিডিও বানানো আমার নিষেধ, তবুও এই বিষয়ে কথা না বললে, এই বিষয়ে না ভিডিও বানালে নিজেকে মানুষ বলে মনে হচ্ছে না। বর্তমান রাজনৈতিক দল বিএমপি তারা ক্ষমতায় যাওয়ার জন্য, তাদের দল ভারী করার জন্য যেভাবে জামাত শিবির, জামাত ইসলামকে যেভাবে কলঙ্কিত করছে, যেভাবে তাদের উপরে গুজব ছড়াচ্ছে, এই বিষয় নিয়ে ভিডিও না বানালে, কথা না বললে নিজেকে মানুষ বলে মনে হচ্ছে না। তারা শুধুমাত্র লোভের কারণে, রাজনৈতিক দল ভারী করার কারণে, আবার পুনরায় ক্ষমতায় যাওয়ার কারণে এই কথাগুলো তারা বলে বেড়াচ্ছে, তারা গুজব ছড়াচ্ছে। দেখতেছে যে বাংলাদেশ জামাত ইসলামের পাওয়ার, জামাত ইসলামের এখন সবাই জামাত ইসলামের দিকে ধীরে ধীরে ছুটতেছে, জামাত ইসলামের দল ভারী হচ্ছে, এই জন্যই তারা কিন্তু জামাত ইসলামের পিছনে লেগে পড়েছে। বাংলাদেশের মানুষ এখন আর বোকা নাই, এখন বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে বাংলাদেশে একটা কোরআনের আইন প্রতিষ্ঠিত করার দরকার, বাংলাদেশে একটি ইসলামিক দল প্রতিষ্ঠিত করার দরকার। বাংলাদেশের ক্ষমতায় এখন একটা ইসলামের কোরআনের আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার দরকার। তোমাদেরও দেখেছে, আমলিগেরও দেখেছে। বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে তোমরা একই পাখির দুই ডানা। যখন স্বৈরাচার শাসক পতন ঘটেছে তখন তোমরা কি করেছো? বিভিন্ন জায়গায় ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি করেছো। কিন্তু জামাত শিবিরের নেতাকর্মীরা, জামাত শিবিরের পোলাপানরা মন্দির পর্যন্ত পাহারা দিছে এবং সব জায়গায় পাহারা দিছে যাতে কোথাও কোনো মানুষের কোনো ক্ষতি না হতে পারে। সেই জামাত ইসলামের লোকদের, সেই জামাত শিবিরদের তোমরা গুজব ছড়াচ্ছ, তোমরা জামাত শিবিরের মানুষদের মনের মধ্যে ভয় ধরাচ্ছ। সেই একই স্বৈরাচার শাসকরা যা করেছে তোমরাও সেইগুলো করার চেষ্টা করছো। এগুলো বন্ধ করো, এগুলো করো না। বাংলাদেশের মানুষ এখন আর বোকা নেই, বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট পরিমাণ বোঝা শিখেছে।